আসসালামু আলাইকুম, আমি mahamuda binte haq ezze recipe-তে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, গরুর মাংসের কালা ভুনা রেসিপি। কোরবানির সময় তো সবার ঘরে কম বেশি গরুর মাংস থাকে অ্যাভেলেবেল, তাই গরুর মাংস দিয়ে খুব সহজভাবে বাজারের প্যাকেট মশলা কালা ভুনা মশলা দিয়ে আজকের ঘরে তৈরি করে দেখাবো। এত মজার হবে, মনে হবে কোনো চাইনিজ রেস্টুরেন্ট থেকে পাঁচতারা হোটেলের থেকে খাবার এনেছেন। এরকমের সফট আর জুসি একটা রেসিপি, কালা ভুনা রেসিপি। তো চলুন কিভাবে তৈরি করছি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 2 কেজি পরিমাণ গরুর হাড়, মাংস, তেল, চর্বি সব কিছু নিয়ে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে রেগুলার কাট করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারবেন। তো মাংসটাকে এক সাইড করে রেখে আজকে দেখাবো রাঁধুনির রেডিমিক্স কালাভুনা মশলা। এই কালাভুনা মশলার প্যাকেটের ভিতরে দেখুন দুইটা প্যাকেট পাওয়া যাচ্ছে, একটা সবুজ আর একটা লাল। তো এই সবুজটা হচ্ছে রান্নার প্রথম আর লালটা হচ্ছে রান্নার শেষে। তো সবুজটাকে আমি কেটে যে প্লে কড়াইয়ের ভিতরে রান্না করব সে কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু হলুদ, মরিচ সব মশলা দেয়া আছে। তো এখন দিয়ে দেবো এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো পেঁয়াজ কুচিটা দিতে পারেন। এবারে 2 কেজি মাংসের জন্য আমি 2 চামচ আদা, 2 চামচ রসুন দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ বেরেস্তা করেছিলাম তার তেলটা, 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এবারে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি মশলার সাথে আর হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো মাখাবেন তত টেস্ট ভালো আসবে। এবারে দিয়ে দিচ্ছি এখানে বেরেস্তা করেছিলাম হাফ কাপের মতো, সে বেরেস্তাটা হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। বেরেস্তা দিলে যে কোনো মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো খুব ভালো করে বেরেস্তা দিয়েও মেখে নিলাম। এবারে এখন দিয়ে দেব সয়া সস 2 টেবিল চামচ পরিমাণ। তো আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়া সসটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে টমেটো সস। টমেটো সসটা ঝাল, এটা রুচি ঝাল টমেটো সস, এটা আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। তবে আপনাদের কাছে যদি টমেটো সস না থাকে সেক্ষেত্রে আপনারা এটাকে নাও দিতে পারেন। খুব ভালো করে মাখিয়ে নিয়ে এখানে একটু বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, গরম পানি দিয়ে চুলায় দিয়ে দিলাম। আর এখন হাই হিট করে দিয়ে দিয়েছি। তো কিছু এলাচি আর কিছু তেজপাতা দিয়ে দিয়েছি।
দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করেছি আর ফাঁকে দুই একবার কিন্তু আমি নেড়ে দিয়েছি। আর দেখুন মাংস থেকে সমস্ত পানিগুলো কিন্তু টেনে গিয়েছে, তেল বের হয়ে আসছে। এই যে দেখুন একদম শুকনো শুকনো করে আমি কষিয়ে নিলাম। এভাবে করে খুব ভালো করে অনেক সময় কষিয়ে নিয়েছি মাংসটাকে। তো এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ গরম পানি। মাংস সিদ্ধ হতে যতটা পানির দরকার হবে ততটা পানি দিয়ে দিয়েছি। এই যে দেখুন এবারে ঢাকনা দিয়ে অনেক সময় 30 মিনিটের মতো ঢাকনা দিয়ে মাংসটাকে রান্না করছি। আর ফাঁকে ফাঁকে কিন্তু এভাবে একটু নেড়ে দিবেন, অবশ্যই একটু নেড়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আবারও ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য আর ঝোলটা একটু টেনে যাওয়ার জন্য। ঝোল কিন্তু অনেকটাই টেনে গিয়েছে। ঢাকনাটা খুলে মাঝে মধ্যে নেড়ে দিবেন। আর মাংস কিন্তু আস্তে আস্তে কালো আকার ধারণ করেছে। এবারে দিয়ে দিচ্ছি দুইটা যে ছোট মশলার প্যাকেট ছিল একটা, সেটাকে দিয়ে দিয়েছি। এটা কিন্তু রান্নার শেষ পর্যায়ে মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি ঝোলটা কিন্তু একদম টেনে গিয়েছে। এই যে দেখুন উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমি খুব ভালো করে এখন নেড়ে দেব, কারণ এই অবস্থায় নেড়ে না দিলে নিচে মশলাটা লেগে যেতে পারে। আর আমার মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি খুব ভালো করে চেক করে নিয়েছি। তো দেখুন এই যে কতটা লোভনীয় দেখাচ্ছে। তো বারবার এখন একটু নেড়ে দিতে হবে সামনে থেকে দাঁড়িয়ে, এখন আর বেশি সময় ঢেকে রাখা যাবে না। তো আমি এটাকে এখন তুলে রেখে একটু বাগার দেব সরিষার তেল দিয়ে, তারপরে পেঁয়াজ দিয়ে। একটু পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দেব একটু একটা রসুন কুচি করে দিয়ে দেব। পেঁয়াজ রসুনটা একটু নেড়ে চেড়ে ট্রান্সপারেন্ট যখন দেখবেন যে একদম লাল হয়ে গিয়েছে কিছুটা, তখন দিয়ে দেব কিছু শুকনো মরিচ। তারপরে খুব ভালো করে বাদামি করে এখন এই যে মাংসটা রান্না হয়েছে এই মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি বাগারটা। তো বাগারটা দেওয়ার পরে আমি আর নেড়ে চেড়ে দেব না। এই যে দেখুন এভাবে উপর থেকে দিয়ে তারপরে 5 মিনিটের জন্য ঢেকে দেব। আর এই 5 মিনিটের ভিতরে বাগারের সমস্ত সুগন্ধিগুলো মাংসের ভিতর ঢুকে যাবে। এবারে ঢাকনা খুলে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। আর এখন যে সামান্য ঝোলটা আছে সেটাও কিন্তু একদম টানিয়ে ফেলতে হবে। এই যে দেখুন খুব ভালো করে নেড়ে নিতে হবে, নাড়তে নাড়তে কিন্তু হয়ে যাবে। সামান্য একটু কাঁচা পেঁয়াজ কাটা দিয়ে দিলাম, আপনারা যে কোনো সাইজের বড় ছোট করে কেটে দিয়ে দিতে পারেন, এটা দেখার সৌন্দর্য। তো দেখুন আমার মাংসটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আর ঝোল তো একদমই নেই, আর কালারটাও কিন্তু একদম কালো হয়ে গিয়েছে। তো দেখুন পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কতটা কালো হয়েছে। আর এটা ভাজতে ভাজতে কালো হয়নি, রান্না করতে করতে কালো হয়ে গিয়েছে। আর দেখুন কতটা সফট হয়ে গিয়েছে। তো উপরটা থাকবে একদম কালো আর ভিতরটা থাকবে সফট আর জুসিনেস। খেতে কিন্তু ভীষণ মজা। তো যারা কখনো তৈরি করেননি, প্যাকেট মশলা দিয়ে খুব সহজেই কালা ভুনাটা তৈরি করে দেখতে পারেন। তো আশা করি ভালো লেগেছে আপনাদের। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ।